আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই নামক অজানা ভয় গল্পের 30 নম্বর পর্ব। তো বেশি কথা না বলে চলো গল্প শুরু করি। দেখ, আমি 6 বছর আগেও যে আদি ছিলাম এখনও তাই আছি। এই 6 বছরে অনেক মেয়ের সাথে পরিচয় হয়েছে, কিন্তু আমি এখনও আদিবাতে আটকে আছি, আগেও ছিলাম। আমার আচরণে এতটুকু পরিবর্তন আসেনি, বদমেজাজি জেদি, তবে আগের আদি। তুই ছোট থেকেই চুপচাপ, কখনো প্রতিবাদ করতে দেখিনি, আর ভালোবাসা সেটা তো আমার জন্য কখনো ছিলই না। আমি যাই করতাম তোর কাছে ভুল মনে হতো। তোর কাছে যাওয়াতে তুই খুব ভয় পেতি, কিন্তু বিয়ের দিন তুই ইচ্ছা করেই আমাকে নিজের কাছে টানলি। আমি জানতাম এটাও তুই মন থেকে করিসনি, যা করেছিস তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। তবে আমার ভুল বোঝানোর জন্য এতটা স্যাক্রিফাইস না করলেও হতো। মানে? আদিবার কথায় আদি শান্ত চোখে তাকিয়ে জবাব দিল, ঘোরানো ফিরানো কথা আমার পছন্দ না আদিবা, তাই সরাসরি বলছি, তুই আমাকে বোঝানোর চেষ্টা করেছিস, আমি তোর উপর অত্যাচার করেছি, আমিও বুঝেছি। তবে এটা আমার সাথে বেড শেয়ার করার আগে সেটা বোঝালে ভালো হতো। যাই হোক, ব্যাগ গোছা, আমি টিকিট নিয়ে আসছি। আদির কথা শুনে আদিবা প্রচণ্ড অবাক হলো, প্রশ্নবোধক চাহনিতে তাকালো, কিসের টিকিট? চিন্তা করে দেখলাম আমি আসলেই ভুল করেছি, যা করে ফেলেছি সেটা তো আর ফিরে আসবে না। তবে তোর জীবনটা নষ্ট করার অধিকার আমার নেই। একজন ভুল ভরা মানুষের সাথে জোর করে আটকে রেখে তোর সারাটা জীবন কষ্ট করার মানেই হয় না। তাই আমি তোকে মুক্তি দিব, জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না, তাই তোকে দেশে পাঠিয়ে দিব। চিন্তা করিস না, আমি তোর ভরণ পোষণের দায়িত্ব এড়িয়ে যাব না। শুধু তোকে আমার শাসন থেকে মুক্তি দিচ্ছি। যদি সঠিক কাউকে পাস তার কাছে চলে যাস, আর যতদিন না পাচ্ছিস নিজের স্বাধীন মতো জীবন কাটা। বলেই আদি উঠে গেল। আদিবা কিছু বলতে চেয়েছিল কিন্তু কোনো সুযোগ পায়নি। আদি এই রাত বেলাতেই বেরিয়ে গিয়েছে। আদিবা অবাক চোখে তাকিয়ে আছে। আদি ফিরতে ফিরতে ভোর রাতে আদি আসতেই আদিবা ছুটে গেল। আদিবা কিছু বলতে যাবে তখনই আদি বলে উঠল, সকাল 10টার টিকিট রেডি হয়ে নে। বলছিলাম কি আদিবা, 2 দিন হলো আমি ঘুমাই না, একটু ঘুমাতে দিবি প্লিজ? তোর তো একা একা পাঠাতে পারবো না, গিয়ে দিয়ে আসবো। বলতে বলতে আদি ঘরে গিয়ে দরজা লক করে দিল। আদিবা জানলা দিয়ে দেখলো আদি সত্যি ঘুমাচ্ছে, কিন্তু আদিবা চোখে ঘুম নেই। সে তো এমন কিছু চায়নি, শুধু আদিকে তার ভুলগুলো বুঝতে চেয়েছিল। কিন্তু আদি তো সব ভুল বুঝলো, এই ছেলেটা এত তেড়া কেন? কখনো মনের কথা বুঝলো। ভাবতে ভাবতেই চোখ লেগে গেল। আদিবা বুঝতে পারেনি। সকালে আদির ডাকে ঘুম ভাঙলো আদিবার। আদিবা, ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি উঠ। কিরে উঠ। আদিবা কোনোরকম চোখ মেলে তাকাতেই আদি তাকে টেনে ওয়াশরুমে গিয়ে চোখ মুছে পানি দিয়ে দিল। সে বিশাল ব্যস্ত, কথা বলার কেন সুযোগ নেই, সে নিজেই কথা বলে চলেছে। সোফায় কেউ ঘুমায়? অন্য রুমেতে ঘুমাতে পারলি না? বলছিলাম কি, এখন কিছু শোনার সময় নেই, টেবিলে খাবার রাখা আছে, গিয়ে খেয়ে নে। আমি তোর ব্যাগ গুছিয়ে দিচ্ছি, যা যা।
আদিবা একেবারে কিছু বলার সুযোগ পেল না। কিছুক্ষণ পরেই আদি এসে আদিবাকে বেরিয়ে পড়ল। আদিবা খায়নি, সেটাও হয়তো আদি লক্ষ্য করেনি। আদি ড্রাইভ করছে, আদিবা শুধু ছটপট করছে কিছু বলার জন্য, কিন্তু আদি একেবারেই সুযোগ দিচ্ছে না। গাড়ি যতই এগোচ্ছে আদিবার অস্থিরতা ততই বাড়ছে। আদিবার ছটপট দেখে আদি একবার প্রশ্ন করলো, কিছু বলবি? বলতে দেরি হলেও আদিবা উত্তর দিতে দেরি হলো না। আমি ফিরে যাব কেন? আপনি আমাকে দেশে নিয়ে যাচ্ছেন কেন? তুই এখানে কার সাথে থাকবি? আমি ছাড়া কাউকে তো চিনিস না। আমি অন্য কারোর সাথে থাকবো কেন? আমাদের বিয়ে হয়েছে, আমরা একসাথে থাকবো, তাই না? আদি একবার আদিবার দিকে তাকালো। দুজন মানুষের মনে কোনো মিল নেই, শুধুমাত্র বিয়ে হয়েছে বলে সারা জীবন একসাথে থাকতে হবে এর কোনো মানে নেই। তুই তোর মতো জীবন সাজিয়ে নে, যেভাবে থাকতে ইচ্ছা হয়, যা যা ইচ্ছে হয় তাই কর। তোর জীবনযাপনের জন্য যত টাকা লাগবে প্রয়োজন আমি দেব। আমি কি বলেছি আমি দেশে ফিরে গিয়ে স্বাধীনভাবে জীবন কাটাতে চাই? বলিসনি, তবে আমার ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছিস। ভাইয়া, হাজার হোক আমাদের বিয়ে হয়েছে। আদি কোনো উত্তর দিল না। আদিবা তাকে এত করে বোঝানোর ট্রাই করলো, তবুও কোনো কাজ হলো না। আসলে আদি খুব তেরা টাইপের ছেলে, নিজে যা বোঝে সেটাই করে, কোনো কারণে তার সিদ্ধান্ত বদলায় না। আদি আদিবারা বাসায় পৌঁছালো রাতের বেলা। তাদের দেখা বাসাতেই সবাই অবাক। আদিবার চোখ মুখে বিষণ্ণতা থাকলেও আদির আচরণে কোনো রকম কষ্টের ছাপ নেই। সে বাসায় ঢুকে বলল, আমি খুবই ক্লান্ত, কেউ আমাকে বিরক্ত করো না প্লিজ। আদির কাছে পাত্তা না পেয়ে সবাই আদিবাকে ঝেঁকে ধরলো। কি হয়েছে আদিবা? কিছু বলতে পারছে না, তার শুধু কান্না পাচ্ছে। সে বেশ জোরেই কেঁদে ফেলল। আদি বিরক্তি ভরে পিছনে ঘুরল। কি হচ্ছে কি মা, ওর কাছে এভাবে জবাবদিহি চাইছো কেন? নিজের বাসায় কি আসতে পারবে না নাকি? ঘরে মেয়ে ঘরে ফিরে এসেছে, এত কিসের প্রশ্ন? যাই হোক আদিবা, তুই আমার সাথে আয়, যা বলার সকালে বলো। আদিবা এই সুযোগটা মিস করতে চায় না, তাই আদি বলার সাথে সাথে আদির ঘরে চলে গেল। আদি ড্রেস চেঞ্জ করে আদিবা তার দিকে তাকিয়ে আছে। আদি বিষয়টা লক্ষ্য করায় একটু থেমে বলল, লজ্জা টজ্জা কি বিসর্জন দিয়ে দিয়েছিস? আমি মানে ঘটনা কি বলতো, যা বলার সরাসরি বল। আপনি সত্যি আমাকে রেখে চলে যাবেন কেন? তোর কি মনে হয় তামাশা করার জন্য একদিনের ব্যবধানে দেশে এসেছি? আদিবা আবারও কেঁদে দিল। আশ্চর্য, তুই কাঁদছিস কেন? কি হলো, সমস্যাটা কি সেটা বল। আদিবা কেঁদে কেঁদেই বলল, বিয়ের দিন আপনি বলেছিলেন যাই হয়ে যাক আমাকে কখনো ডিভোর্স দিবেন না, জোর করে আটকে রাখবেন না, তাহলে আজ কেন বদলে গেলেন? তার মানে আমার বদলে যাওয়াটা তুই মেনে নিতে পারছিস না? কেন পারছিস না? আমি যা করেছি তোর ভালোর জন্যই করছি, জোর করে ছেড়ে দিয়েছি, এটা তো তোর জন্য সুখবর। আমি কি আপনাকে জোর করে ছেড়ে দিতে বলেছি? তুই তো বড্ড ঝামেলার মেয়ে, যখন জোর করতাম তখন আপত্তি ছিল, এখন জোর করব না বলছি তাতেও আপত্তি, তাহলে আমি করবোটা কি?
আপনি আগে যেমন ছিলেন তেমনই থাকুন, বদলে যাবেন না প্লিজ। আদি এবার ভিলেনি হাসি দিয়ে বলল, তুই কি বুঝতে পারছিস তুই নিজের মুখে স্বীকার করছিস তুই আমার জোর করাটাকে পছন্দ করিস না? আজ বেশ বেলা করে ঘুম ভেঙেছে আদিবার। এই দুই দিনে যে ধকল গেল, ঘুমিয়ে বেশ ফ্রেশ লাগছে। আড়মোড়া ভেঙে উঠে বসলো সে। সাথে সাথেই চারপাশে চোখ বুলিয়ে অবাক হলো আদিবা। তার স্পর্শ মনে আছে গতরাতে সে আদির ঘরে ঘুমিয়েছিল, তাহলে এখন নিজের ঘরে আসলো কি করে? তবে কি আদি তাকে রেখে চলে গিয়েছে? কিন্তু কেন? তবে কি আদির রাগ এখনো ভাঙেনি? আদিবা তাড়াতাড়ি উঠে নিজের ঘর থেকে বেরিয়ে আসলো। নিচে সবাই খাবার টেবিলে বসে আছে, তবে আদি বাদে কেউই খাচ্ছে না। সবাই খাওয়ার বাদ দিয়ে আদির দিকে তাকিয়ে আছে, আর আদি মনোযোগ দিয়ে আপন মনে খেয়েই চলছে। আদিবা নিচে নামতে সবাই আদির দিক থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো। এমনভাবে তাকালো যেন পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমার বিশেষ চরিত্রের আগমন ঘটেছে। আদিবা ইতস্ততা নিয়ে এগিয়ে আসতেই আদি খাবারে মনোযোগ রেখে পা দিয়ে চেয়ার টেনে দিয়ে বলল, বস। সবাই রাগী চোখে তাকালো আদির দিকে। আদিবাও হা হয়ে তাকিয়ে আছে। আদি খেতে শক্ত কণ্ঠে বলল, কিরে আদিবা, তোকে কি ভালো করে কথা বললে গায়ে লাগে না? বসতে বললাম না? আদিবা বিচলিত হয়ে আদির পাশে বসলো। আদি এখনও খাবার প্লেটে মনোযোগ আটকে রেখেছে। আদিবা বসার পর সে মুখ তুলে তাকালো আর বলতে শুরু করলো, জানি আমার এমন সিদ্ধান্তে সবাই অবাক হয়েছো, সাথে রেগেও গিয়েছো, কিন্তু কি করব বলো, ভাগ্যের লিখন কখনো বদলানো যায় না। আমাদের ভাগ্য এমনটাই লেখা ছিল, তাই এমন হলো। আদির বাবা এবার রেগে বললেন, ভাগ্যের দোহাই দিও না আদিত্য, জীবনটা ছেলে খেলা নয়। তুমি যখন আদিবার সাথে সংসার করবেই না, তখন আদিবার জীবনটা নষ্ট কেন করলে? ও তোমায় বিয়ে করতে চায়নি, তবু জোর করে বিয়ে করে কোন অপরাধে সাজা দিলে? আমি ওকে সাজা দেওয়ার জন্য বিয়ে করিনি বাবা, একসাথে থাকার জন্যই বিয়ে করছিলাম। কিন্তু ওকে যখন হাসপাতালে দেখলাম তখন মনে হলো ওই দিনটা সত্যি আমার কাছে আগের থেকে মুক্তি দেওয়া উচিত। মানুষ নিজের স্বভাব বদলানোটা চেষ্টা করুক, পুরোপুরি বদলাতে পারে না, আমিও হয়তো পারবো না। তখন দেখা যাবে আদিবা আমার থেকে বাঁচতে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিল তখন। তার মানে তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো? আর হ্যাঁ, আমার সিদ্ধান্ত কোনো কারণেই বদলাবে না। তবে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ঘটনাকে কেন্দ্র করে আদিবাকে প্রেশার দিও না। সবারই নিজের মনে বাঁচার অধিকার আছে। তাছাড়া আদিবার কোনো কিছুর অভাব আমি রাখবো না। মাস শেষ হওয়ার আগেই ওর প্রয়োজনীয় সব কিছু পৌঁছে যাবে, তাই তোমাদের উপর বোঝা হয়ে থাকবে না, এটা ভেবো না। কাকিমণি, তোমাকে বলছি, আদিবা বরাবরই চুপচাপ স্বভাবে, নিজের ভালো লাগা খারাপ লাগা প্রকাশ করতে পারে না, তাই ইতিমধ্যে অনেক কষ্ট পেয়েছে। তাই তোমাকে বিশেষভাবে অনুরোধ করব, ওকে আর নতুন করে কষ্ট দিও না। ওকে আমি ছেড়ে দিচ্ছি মানে এই না যে আমি ওর উপর অসন্তুষ্ট, ওর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ আছে। আদিবার উপর আমার সত্যি কোনো অভিযোগ নেই। আমি কথা দিচ্ছি, আমি ওর সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিব।
তাই দয়া করে এই নিয়ে ওকে দোষারোপ করে ওর উপর অত্যাচার করো না। 6 বছর তো অনেক অত্যাচার করেছো, আর না। আদি, তুমি তোমার পাগলের সংলাপ বন্ধ করো। যাকে ছেড়ে দিচ্ছ তার প্রতি আর দরদ নাইবা দেখালে। বাবা, আবারও উল্টাপাল্টা কথা বলছো। আমি ওকে ছাড়ছি না, মুক্তি দিচ্ছি। যাই হোক, শেষ একটা কথা বলি, তোমরা যদি ওকে সাথে খারাপ ব্যবহার করো তাহলে অন্য কোথাও রাখবো, তবে ওকে যদি বাসা ছাড়তে হয় তাহলে আমিও এই বাসা ছেড়ে কোনো সম্পর্ক রাখবো না। বলেই আদি হাত ধুয়ে নিল। আমার ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, আমাকে বের হতে হবে। বলতে বলতে আদি উঠে গেল সে নিজের ঘরে। যেতেই আদিবাও গিয়ে হাজির হলো। আদি শার্ট চেঞ্জ করছিল, আদিবাকে দেখে থেমে গেল। কিছু বলবি? আদিবা এবার সহ্য করতে পারল না, কেঁদেই ফেললো। আজব, কাঁদছিস কেন? আদিবা কেঁদে কেঁদে বলল, আমাকে এত বড় শাস্তি দিবেন না প্লিজ।